যে তোমার এমন কোনো সমস্যা আছে কিনা যেটা আমরা তোমাকে সমাধান করতে পারি। তিনি বললেন যে দেখো, আমার এই যে স্ক্রিন, আমার চামড়ার মধ্যে অনেক বছর ধরে ধরে আমার এই চামড়ায় ধবল হয়ে আছে, অসুস্থ হয়ে আছে, এটা বিশ্রী অবস্থায় হয়ে আছে, আমার এটাকে ঠিক করার জন্যে, ভালো হওয়ার জন্যে আমি কিন্তু বারবার পূজা করে চতুর্দিকে শুধু ঘুরছি, বলছি, প্রার্থনা করছি, কিন্তু আমার কোনো প্রার্থনায় কোনো কাজ হচ্ছে না। এবার তারা দুজনে বললেন যে আমাদের কাছে একটা মেডিসিন আছে, সেটা কি? তোমরা যদি এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারো, আমাদের কাছে সাহায্য চাইতে পারো, তাহলে আমরা আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে তোমার জন্য দোয়া করে তোমাকে ভালো করার একটি সুযোগ আমাদের কাছে রয়েছে। তো হাবিবে নাজ্জার তিনি বললেন ঠিক আছে, তাহলে আমি ঈমান আনয়ন করলাম। সে ঘোষণা দিয়ে ঈমান আনয়ন করলো এবং তিনি তাদের দুজন রাসূলকে বললেন তাহলে এবার আমার জন্য দোয়া করে ভালো ব্যবস্থা করেন। তারা দুজন আল্লাহর কাছে দোয়া করলেন, হাত তুলে, হে আল্লাহ, এই মানুষটি আমাদেরকে দেখে সাথে সাথে মুসলমান হয়ে গেল, ঈমান আনয়ন করে ফেললো, এই লোকটাকে তুমি সুস্থ করে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই অঞ্চলে ঢোকার পরে প্রথম একজন ব্যক্তিকে তারা কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে, ইমানদার বানিয়ে এবং তাকে পরিপূর্ণ সুস্থ করে দিতে তারা সক্ষম হলেন। এটা ছিল তাদের প্রথম কেরামতি, তাদের এটা ছিল এক গুরুত্বপূর্ণ মুআজিজা। এটা তারা দেখানোর পরে ওই লোকটি পরিপূর্ণ তাদের কাছে আসক্ত হয়ে গেলেন। এই লোকটা এখন তাদের ভক্ত হয়ে গেলেন, অনুরক্ত হয়ে গেলেন এবং তিনি বলেন আমি ব্যস্ত আছি, আপনারা সামনের দিকে দাওয়াত দিতে দিতে যান। এরপরে তারা যখন আরেকটি গ্রামে গিয়ে দাওয়াত শুরু করলো, তাদেরকে অ্যাটাক করা হলো, আরেকজন আসলো। এবার তিনজনকে তারা হুমকি ধামকি দিয়ে ঘেরাও করে বলল যে তোমাদেরকে কোনো ছাড় দেয়া হবে না, তোমাদেরকে রজম নিক্ষেপ করে করে, পাথর নিক্ষেপ করে করে তোমাদেরকে শেষ করে দেয়া হবে। এভাবেই যখন তারা হুঁশিয়ারি দিকে থাকলো, তখনই একই সময়ে ওয়াজা আমিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, শহরের প্রান্ত থেকে এক লোক দৌড়ে আসলো। সেই লোকটাই হলো ওই লোক যার কাছে প্রথমে যাওয়া হয়েছিল, তিনি ঈমান আনয়ন করেছিল, নাম হলো হাবিবে নাজ্জার। উনি দৌড়ে শহর থেকে আসলেন, এসে বললেন ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, তিনি প্রেরিত রাসূলদের ব্যাপারে এলাকার মানুষদেরকে বলল, হে আমার কওম, এরা হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, এদেরকে মানো তোমরা, এরা ভালো মানুষ, আল্লাহর পক্ষ থেকে এসেছে, এদের কাছে অনেক কিছু আছে, এরা দোয়া করলে অনেক কিছু পরিবর্তন হয়। এভাবে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা, এরা যে আমাদেরকে ওয়াজ করবে, নসিহত করবে, ডাকবে, বলবে, কথা শুনবো, এজন্য তারা কোনো উজরত চাইবে না, এরা কোনো টাকা পয়সা চায় না, কোনো ধন দৌলত চায় না, জায়গা জমি চায় না, কিচ্ছু চায় না। ইত্তাবিউ, তোমরা তাদের অনুসরণ করো, মাল্লা ইয়াসআলুকুম, যারা তোমাদের থেকে চাইবে না, আজরা, কোনো উজরত, কোনো পরিশ্রমিক পারিশ্রমিক কিচ্ছু তারা চাইবে না, ওয়া হুম মুহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত মানুষ। এদের তিনজনকে দেখে তোমরা ঘাবড়ে যাবে না, সন্দেহ করবে না, সন্দেহের অবকাশ জাল বুনবে না, বরং এরা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত রাসূল, তাদের কথা তোমরা শোনো, তোমাদের ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে। এভাবে তিনি বললেন।
এরপরে ওয়ামালি আলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, অঞ্চলের মানুষ এবার হাবিবে নাজ্জারের প্রতি সন্দেহ পোষণ করলো, এই যে হাবিবে নাজ্জার এখানে আসো, আমাদের তো সন্দেহ হচ্ছে, তুমি কি তাদেরকে বিশ্বাস করেছো? তারা যেই রবের কথা বলছে তোমরা কি সেই রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছো? এমন কথা বলার পরে তিনি এবার অ্যান্সার করলেন কে? হাবিবে নাজ্জার, যে ওয়ামালি আলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, কেন আমি করব না, কেন আমি এমন হব না, লা আ'বুদুল্লাযী, আমি কেন ইবাদত করব না, আল্লাযী যিনি ফাতারানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া ইলাইহি তুরজাউন, এবং যার দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে, এমন আল্লাহর কথা বিশ্বাস কেন করব না, কেন স্বীকার করব না, কেন ঈমান আনয়ন করব না? অবশ্যই আমি এনেছি। তিনি স্বীকার করে দিলেন এবং তিনি বললেন আআত্তাখিযু মিন দুনিহি আলিহা, আমি কি এমন একজনকে ইলাহ হিসেবে ঘোষণা করব, এমন একজন ইলাহ হিসেবে আমি কি গ্রহণ করব? বা তোমরা এর পূর্বে আমি যার ইবাদত করেছিলাম, যে মূর্তির পূজা আমি করেছিলাম, আমি তো দশকের পর দশক ধরে তার পিছনে পিছনে ঘুরছিলাম, আমি চেয়েছিলাম সে আমাকে ভালো করবে, বারবার আমি দোয়া করেছি, প্রার্থনা করেছি, কিন্তু আমার তো কোনো প্রার্থনা সে কবুল করতে পারেনি। আমি তার থেকে ফিরে আসবো না কেন? আত্তাখিযু মিন দুনিহি আলিহা, আমি কি এমন কোনো ইলাহ গ্রহণ করব? ইন ইউরিদির রহমানু বিদুররিন, যদি পরম আল্লাহ তাআলা আমার কোনো ক্ষতি করতে চান, ওই আল্লাহর প্রতি আমি ঈমান আনয়ন করেছি, তিনি যদি আমার কোনো ক্ষতি করতে চান, তাহলে লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়ালা ইউনকিযুন, আমাদের এই যে প্রভু হিসেবে যাকে তোমরা আমরা চিনি জানি জানতাম, সে আমাদের কোনো উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, বাঁচাতেও পারবে না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে হাবিবে নাজ্জার অল্প কিছু সময়ের ব্যবধানে নিজেকে ইসলামকে গ্রহণ করে, ইমানদার হিসেবে গ্রহণ করে তাদের পক্ষ তিনি নিয়ে নিলেন। যখন তিনি সুস্থ হয়ে গেলেন, তার এই যে বিশ্বাসের মাত্রাটা আরও বেড়ে গেল। তিনি জানলেন, মনে করলেন যে এর উপরে আর কোনো সত্য হতে পারে না, যার পিছনে এতদিন আমি ঘুরছি, ইবাদত করছি, অর্চনা করছি, সে আমার কোনো প্রভু হতে পারে না, যে আমার সামান্য কোনো উপকার করতে পারেনি, ক্ষতি তো নাই। আমার আল্লাহ যদি, সৃষ্টিকর্তা যদি আমাকে কোনো ক্ষতি করতে চান, ইন ইউরিদিন রহমানু বিদুররিন, আমার আল্লাহ যদি আমার কোনো ক্ষতি করতে চান, আমাকে শাস্তি দিতে চান, তাহলে এই যে ওরা যেই কথিত রব হিসেবে, ইলাহ হিসেবে যার কথা বলে, সে তো আমার কোনো লাভ করতে পারবে না, বাঁচাতে পারবে না, রক্ষা করতে পারবে না, আমি এমন আল্লাহর কথা কেন শুনবো? তিনি আবার তাদেরকে প্রশ্ন রাখলেন। তিনি বললেন ইন্নী ইযাল্লাফি যালালিম মুবিন, এসবগুলো হলো ভ্রান্ত, এগুলো সব জাহান্নাম, এগুলো আমাদেরকে মুক্তি দিতে পারে না, এখানে মুক্তি দেওয়ার কোনো কিছু দেখা যায় না। ইন্নী আমানতু বিরব্বিকুম ফাসমাউন, তিনি বললেন তোমরা শুনে রাখো, ইন্নী আমানতু, আমি ঈমান আনয়ন করে ফেললাম, বিরব্বিকুম, তোমাদের সেই প্রভুর প্রতি, ফাসমাউন, তোমরা শুনে রাখো। সুবহানাল্লাহ পড়েন।